জয় শ্রী সূর্যপুত্র শনি মহারাজের জয়। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ শনিবারে কর্মজীবনে উন্নতি করতে, আর্থিক সমস্যা দূর করতে, স্বাস্থ্য ভালো রাখতে এবং শত্রুদের থেকে রক্ষা পেতে আজ পাঠ করব এক শক্তিশালী শনি দেবের মন্ত্র। বিশ্বাস করা হয় এই মন্ত্র জপ করার মাধ্যমে শনি দেবের কৃপা লাভ পাওয়া যায়। যখন কারো জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থানে থাকে বা সাড়ে সাতি বা ঢাইয়া এবং অষ্টম শনি চলে, তখন জীবনে নানান সমস্যা আসে। তাই যদি নিয়মিত এই শনি মন্ত্র জপ করেন তাহলে কিন্তু সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং জীবনে শান্তি আসে। বন্ধুগণ, আপনাদের জীবনে যদি এরকম সমস্যা লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রত্যেক শনিবার নিরামিষ খাবার খাবেন এবং চেষ্টা করবেন মন্দিরে গিয়ে একটি তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালানোর। এতে কিন্তু শনি মহারাজ অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। চলুন এবার একসাথে সবাই মিলে পাঠ করি শ্রী শনি দেবের এই শক্তিশালী গায়ত্রী মন্ত্র। জয় শনি দেবের জয়। ওম কাকধ্বজায় বিদ্মহে খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ। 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 ওম কাকধ্বজায় বিদ্মহে খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ। ॐ কাকধ্বজায় বিদ্মহে খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ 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 প্রচোদয়াৎ। ওম কাকুধ্বজায় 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 বিদ্মহে খড়গহস্তায় ধীমহি তন্নো মন্দ প্রচোদয়াৎ।